হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম শরণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গোসাইজির জীবনী গ্রন্থ প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হইতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির উত্তর ভাগের ষষ্ঠ পরিচ্ছেদ আস্বাদন করিতেছি। গোস্বামী মহাশয় সপরিবারে কিছুদিন কাশী বাস করিয়া ফয়জাবাদ গমন করেন। তখন সেই স্থানে তাহার অন্যতম শ্রেষ্ঠ ভক্ত শ্রেষ্ঠ ডাক্তার হরকান্ত বন্দ্যোপাধ্যায় বিষয় কার্য উপলক্ষে বাস করিতেন। গোস্বামী মহাশয় হরকান্ত বাবুর বাড়িতে কয়েকদিন অবস্থান করেন। একদিন তিনি মাতা ঠাকুরানী, মানিকতলার মা, যোগজীবন, শ্রীধর প্রভৃতিকে সঙ্গে লইয়া বিখ্যাত সাধু লেঙ্গা বাবাকে দর্শন করিতে যান। লেঙ্গা বাবা সব সাধন করিয়া সিদ্ধিলাভ করিয়াছিলেন। যাহারা সব সাধনে সিদ্ধ হন তাহারা প্রভূত শক্তির অধিকারী হইয়া থাকেন। লেঙ্গা বাবারও যথেষ্ট শক্তি ছিল। লেঙ্গা বাবা গোস্বামী মহাশয়কে অত্যন্ত সমাদর করিলেন। স্ত্রীলোকেরা সন্ধ্যার সময় নগরে প্রত্যাগমন করিলেন। যোগজীবন, শ্রীধর প্রভৃতি গোস্বামী পাদের সঙ্গে লেঙ্গা বাবার আশ্রমেই রহিলেন। রাত্রিতে লেঙ্গা বাবা সকলকে অত্যন্ত যত্ন করিয়া ভোজন করাইলেন। তখন শীতকাল। সরজুর উন্মুক্ত চড়াতে সকলে এক একখানি কম্বল মাত্র সম্বল করিয়া রজনী যাপন করিলেন। কিন্তু সেই দুরন্ত শীত ও হিমে তাহাদের কিছু মাত্র ক্লেশ হয় নাই। একটা উষ্ণ বায়ুর আবরণ সমস্ত রাত্রি তাহাদিগকে বেষ্টন করিয়াছিল। গরম বাতাসের দ্বারা বেষ্টিত থাকাতে তাহাদের কিছুমাত্র শীত বোধ হয় নাই। রজনী অনুমান 2 ঘটিকার সময় গোস্বামী মহাশয় হরগৌরীর দর্শন লাভ করিয়াছিলেন।
ফয়জাবাদ হইতে গোস্বামী মহাশয় সপরিবারে অযোধ্যা গমন করেন। এই স্থানে অবস্থান সময় তাহার গুরুদেব পরমহংসজি তাহাকে আদেশ করেন, তোমাকে তৈল ধারার ন্যায় এক বৎসর কাল শ্রীবৃন্দাবনে বাস করিতে হইবে, আর প্রতিদিন অন্তত একটি লীলাতত্ত্ব দর্শন না করিয়া তুমি কদাচ আসন পরিত্যাগ করিবে না। তিনি বৃন্দাবনে গমন করিবার পর গুরুদেবের কৃপায় প্রত্যহই অনন্ত ভগবানের অনন্ত লীলাতত্ত্বের দুই একটি দর্শন করিতেন। লীলা দর্শনের পর তিনি ঠাকুর দর্শন ও পরিক্রমায় বাহির হইতেন। যতক্ষণ লীলা দর্শন না হইত ততক্ষণ তিনি আসন ত্যাগ করিতেন না। এই স্থানে ষষ্ঠ পরিচ্ছেদ সমাপ্ত হইল। এখন আমরা সপ্তম পরিচ্ছেদ শ্রীবৃন্দাবনে বাস আস্বাদন করিব। 1296 সালে গোস্বামীপাদ বৃন্দাবন ধামে উপনীত হইয়া গোপীনাথের বাগে দাউজির মন্দিরে এক বৎসর কাল বাস করেন। তথায় যাইবার কিছুদিন পরে তিনি তাহার সহধর্মিণীকে ঢাকায় পাঠাইয়া দিলেন। পতিসেবা পরিত্যাগ করিয়া সেই আদর্শ সতীর ঢাকায় যাইবার মোটেই ইচ্ছা ছিল না। কেবল স্বামীর আদেশ লঙ্ঘন করা অনুচিত মনে করিয়া নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও তাহাকে ঢাকায় যাইতে হইয়াছিল। এই সময় গৌর কিশোর দাস নামে একজন গৌড়ীয় বৈষ্ণব বৃন্দাবনে বাস করিতেন। তিনি একজন মহাপুরুষ। বৈষ্ণবগণ তাহাকে অতিশয় ভক্তি করিতেন। তাহার পূর্ব নাম গৌরচন্দ্র শিরোমণি। কাটোয়ায় তাহার বাড়ি ছিল। তিনি একজন সংস্কৃত শাস্ত্রজ্ঞ পণ্ডিত ছিলেন। শ্রীমদ্ ভাগবতে তাহার প্রগাঢ় ব্যুৎপত্তি ছিল। ভাগবত পাঠ করিয়া তিনি জীবিকা নির্বাহ করিতেন। লোকে আগ্রহ সহকারে তাহার নিকট ভাগবত শ্রবণ করিত। এই ব্যবসায়ে তাহার যথেষ্ট আয় হইত। বৃন্দাবনে ইহার বিলক্ষণ খ্যাতি ও প্রতিপত্তি ছিল। সেই সময় বৃন্দাবনে আর একটি বৈষ্ণব বাস করিতেন। লোকে তাহাকে সিদ্ধ পুরুষ মনে করিত। তিনি গৌড়ীয় বৈষ্ণবদিগের শিরোভূষণ ছিলেন। শিরোমণি মহাশয় একদা এই মহাপুরুষের নিকট আগমন করেন। মহাপুরুষ শিরোমণি মহাশয়কে যথেষ্ট সমাদর করিলেন। উভয়ের মধ্যে নানা প্রকার সদালাপ ও সৎ প্রসঙ্গ হইল।
অবশেষে বাবাজি মহাশয় বলিলেন, শিরোমণি মহাশয়, আপনি অতি সুন্দর ভাগবত পাঠ করেন। আপনার নিকট ভাগবত শুনিতে আমার অতিশয় ইচ্ছা হইয়াছে। আপনি কাল আমাকে কিছুক্ষণ ভাগবত শুনাইতে পারিবেন কি? শিরোমণি মহাশয় উত্তর করিলেন, আগামী কল্য আমাকে অন্য স্থানে ভাগবত পাঠ করিতে হইবে। তাহারা পূর্বেই আমাকে অর্থ দ্বারা আবদ্ধ করিয়া রাখিয়াছেন, সুতরাং আপনার আদেশ পালন করিতে পারিলাম না, এজন্য আমাকে ক্ষমা করিবেন। অতঃপর শিরোমণি মহাশয় বাবাজি মহাশয়ের নিকট বিদায় লইয়া গৃহাভিমুখে যাত্রা করিলেন। শিরোমণি মহাশয় চলিয়া গেলে বাবাজি নিকটবর্তী এক শিষ্যকে বলিলেন, শিরোমণি যে স্থানে বসিয়াছিলেন জল ও গোময় অর্থাৎ গোবর দিয়া তাহার সংস্কার কর। বাবাজির এই কথা শিরোমণি মহাশয় শুনিতে পাইয়া ফিরিয়া আসিয়া বাবাজি মহাশয়কে জিজ্ঞাসা করিলেন, মহাশয়, আমার বসিবার জায়গা আপনি শোধন করিতে বলিলেন কেন? কিসে সে স্থান অপবিত্র হইল? বাবাজি উত্তর করিলেন, যাহারা ধর্মশাস্ত্র বিক্রয় করিয়া জীবিকা নির্বাহ করেন, শাস্ত্র অনুসারে তাহারা পতিত। তাহারা যে স্থানে উপবেশন করেন, যে স্থানে বাস করেন, সে স্থান অপবিত্র। তুমি ভাগবত ব্যবসায়ী, ভাগবত বিক্রয় করিয়া জীবিকা নির্বাহ করো, এই জন্য তুমি পতিত হইয়া আছ। সেই কারণেই তোমার বসিবার জায়গা শোধন করিতে বলিয়াছি। মহাপুরুষের বাক্য শিরোমণি মহাশয়ের অন্তরে সুতীক্ষ্ণ স্বরের ন্যায় বিদ্ধ হইল। তিনি যে এতদিন শাস্ত্র বিরুদ্ধ অসৎ উপায় অর্থ উপার্জন করিয়াছেন, তাহা বুঝিতে পারিয়া অত্যন্ত অনুতপ্ত হইলেন। সেই দিন হইতে উক্ত ব্যবসায় পরিত্যাগ করিলেন এবং সংসার ত্যাগ করিয়া সেই মহাপুরুষের নিকট ভেক গ্রহণ করিলেন। তাহার জীবন একেবারে পরিবর্তিত হইয়া গেল। তিনি দিবারাত্র ভজন করিয়া অচিরেই ভগবানের কৃপা লাভ করিলেন। বৃন্দাবনে অবস্থান সময়ে এই শিরোমণি মহাশয়ের সহিত গোস্বামী পাদের অত্যন্ত সৌহৃদ্য জন্মিয়াছিল।
দুই মহাজনের মিলনে যেন মণিকাঞ্চনের যোগ হইল। পরস্পর পরস্পরের প্রতি অত্যন্ত আকৃষ্ট হইয়া পড়িলেন। গোস্বামী মহাশয় সর্বদা শিরোমণি মহাশয়ের নিকট গমন করিতেন। শিরোমণি মহাশয়ও নিয়ত তাহার কাছে আসিতেন। দুইজনের সম্মিলনে প্রেমের তরঙ্গ উত্থিত হইত। গোস্বামীপাদ শিরোমণি মহাশয়ের নিকট হৃদয়ের কপাট উদ্ঘাটন করিয়া সমস্ত মনের কথা বলিতেন। শিরোমণি মহাশয়ও তাহার নিকট কোনো কথা গোপন করিতেন না। আজকের পাঠ এই স্থানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।